হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আগের দিনে স্কাইওয়াকের ভিডিও দেয়া হয়েছে, সেইটা পারলে যারা দেখোনি এখনও দেখে নিও। আর আজকে কালী মায়ের মন্দিরের ভিডিও।
দোকান থেকে আমরা এই যে পুজোর ডালি কিনে নিয়েছি, কিনে নিয়ে এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি।
ডালা কিনে নিয়েছি। আর যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, আমাদের আসতে দেরি হয়ে গেছে, 10:45 বাজে, সেই জন্য লাইনটা অনেক দূরে পড়েছে।
লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছি, আর মায়ের এমন অশেষ কৃপা যে আমরা রোদের মধ্যেও ছায়া অনুভব করছি। মাঝে মাঝে এমন ছায়া হয়ে যাচ্ছে রোদ্দুরকে রোদ্দুর মনেই হচ্ছে না, যেন শীতল অনুভব করছি। মায়ের কৃপা থাকলে যা হয়। মায়ের আশীর্বাদে আমরা চলে এসেছি এক বছর প্রায় পরে। আর এখানে আমাদের সবাই জানি সতী মায়ের ডান পায়ের আঙুল এখানে পতিত হয়েছিল বলেই এখানে কালী মায়ের মন্দির তৈরি করা হয়েছে। তো খুবই সুন্দর এখন গড়ে উঠেছে, আধুনিকতায় মোড়া মন্দির, খুব ভালো করেছে। আর আরও আরও ভালো হবে আগে যত দিন বাড়বে। তো আমরা এবার ভেতর দিকে প্রবেশ করছি। এখানে ক্যামেরা অ্যালাউ নেই, সব জায়গাতেই লেখা আছে যে সিসিটিভি ক্যামেরা আওতায় আছি আমরা, আর ক্যামেরা করা যাবে না। সেই জন্য আমরা ফোনটা এবারে প্রায় রেখেই দিলাম। এইখানে হাত মুখ ধুয়ে নেওয়ার ব্যবস্থা আছে, হাত মুখ ধুয়ে আমরা ফোন রেখে এবার পুজোর দিকে যাব।
তো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর খুব ভালো করে আমরা পুজো দিয়েছি। তো এবারে খাবো কিছু।
হুম হুম দে।
ও
আর আজকে খুব ভালো দর্শন হয়েছে, ভিড়ও ছিল খুব।
খুব ভালো দর্শন হয়েছে। হ্যাঁ, এইখানে সব থেকে যেটা আমার ভালো লাগলো,
আমাদের লাইন দিয়ে 2 ঘন্টা লাগলো।
2 বছর এলাম এইটা নিয়ে, 4বার এসছি, আগের বছরেও খুব ভালো লেগেছে। তো এখানে যে পান্ডাদের একটা ব্যাপার ছিল, মানে খুব জড়াজড়ি, খুব ধরাধরি করে সেই একটা খারাপ মুহূর্ত তৈরি করা, ওইগুলো এখন খুবই উঠে গেছে প্রায় বলতে গেলেই। সেইটাই আমার সব থেকে ভালো লেগেছে। ঠাকুর দর্শন করেছি খুব ভালো করে, কিন্তু পান্ডাদের চক্করে পড়তে গিয়ে অনেক খারাপ লাগতো, কিন্তু ওটা আর এখন হচ্ছে না, তো সেই জন্য খুব ভালো লেগেছে। তো মায়ের দর্শন খুব ভালো হয়েছে। এবারে খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দেবো।
আমরা বাইরে থেকে তোমাদের সামনে একটু যতটা পেরেছি তুলে ধরলাম। এই মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, তো খুবই সুন্দর হয়েছে চারিপাশটাই, খুব ভালো লাগছে। তোমরাও পারলে এসো, ভালো লাগবে আশা করি।
এই যে আমরা এখন খেতে চলে এসেছি কচুরির দোকানে, তো বসে পড়েছি। এখন খাবার অর্ডার দেওয়া হয়েছে, খাবার আসছে। খাওয়া শুরু করো। আমাদের খাওয়া হয়ে গেছে। এই যে এই দোকানটা থেকে খেলাম, বেশ ভালোই করেছে কচুরি আর ডাল। এবার বাড়ির দিকে যাব।